আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। তো দর্শক, ক্যামেরা আছে শান্ত, আমার সামনে বসা আছে তানভীর ভাই আর আমি শাকিল। তো যারা গত ভিডিও দেখতে দেখেছেন তারা অবশ্যই জানেন এই বাগানের রহস্যটা। এই বাগানে কিন্তু আমরা ইনভেস্টিগেশনে আসি, আসার পরে শান্ত ভাইয়ের উপর আক্রমণ হয় এবং তানভীর ভাইয়ের উপর কিন্তু কঠিনভাবে আক্রমণ হয়। তো এই বাগানে আসছি, আসার পরে আমি কিন্তু আমার আসনটা সাজাইছি। তো এই বাগানে কি আছে না আছে আমি এখন হাজির করব, করে তার সাথে জেরা করব। সবাই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আয় আইসি আজকে, আয়, ভয় পাও না তোমরা, কেউ ভয় পাও না। তো এই বাগানে আসছি, যা কিছু হোক আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। শান্ত,
হ্যাঁ
তুমি ভয় পাও না ভাইয়া।
ঠিক আছে ভাই।
তানভীর, তোমাকে যে চারটা মন্ত্র কথা বলছি আসার সময়, তোমার ওই চাবিটা খুলো।
হ্যাঁ
এসব জিনিস গায়ের সাথে রেখে আসনে বসো ভাই, এটি তো বুঝিনি। তোমাকে যে চারটা মন্ত্র কথা বলছি মনে আছে?
হুম।
এই মন্ত্র চারটা তুমি দুইটা পড়বে এক দমে আর দুইটা পড়বে দুই দমে, ওইটি আমাকে জানাও, আমি আমার আসনের আসনটা মজবুত করি।
ঠিক আছে।
আউযুবিল্লাহ। এই থাম, আনতেছি, দাঁড়া আনতেছি, পালাতে পারবো নি, এ বাগান বন্ধ করে এখানে আইসি বইছি। চেষ্টা কর, ছুটা ফাটা কর।
হ্যাঁ ভাই শেষ।
শেষ হয়েছে? তোমার হাতটা দেখি, ডান হাত, এটা কপালে ডলে নাও। এবার প্রস্তুত হয়ে, তুমি কি ভয় পাচ্ছ?
না ভাই।
তাহলে প্রস্তুত হয়ে শক্তপোক্ত হয়ে বসে থাকো।
হে আসনে দেয়া পা ভূত মাথা খাই আসনে দেয়া পা। বন্দির উপর বন্দি খাই আসনে পাই বন্দির উপর বন্দি খাই বন্দির উপর। ইয়া মা ইয়া মালিক, ইয়া মা ইয়া মালিক, ইয়া মা ইয়া মালিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনি যেই কেন না হন, যে রুগীর গায়ের উপর হাজির হয়েছেন সেই রুগীর ভাষায় আমার সাথে কথা বলার চেষ্টা করেন। আর আমি আপনাকে সালাম দিছি, সালামের উত্তর নেন। কে রে দেখি, এই মুখ তাকা তো দেখি, তোর চোখটা দেখি। ও তুই তুই আজ পাইছি বাবা, খুব লাভ ঝাপ পারলু। কে বাগান থাইন তো বারাদার সাধ্য হইল্লা। এখন কতি দেখ তো, দেখ এখন কতি দেখ তো, বাড়াতারিস নাকি, একটু চেষ্টা কর তো, করে চেষ্টা কর, পারবু। এই শুনে, কাল তুই মেহালা বাহার দূরি দেখাইছু, এ আজকেও তুই বাহার দূরি দেখাবো? হ্যাঁ,
আজকেও আমার বাহাদুরি চলবে।
কিভাবে চলবি তোর বাহাদুরি?
কালকে যেভাবে চলেছে।
এই যে আমার বাহাদুরি একটু দেখাই।
তান্ত্রিক, তোর কি জানের একটুও ভয় ডর নাই?
কে না জানের ভয় থাকলে যে কালকে চলে গেছে, আর এমুকি নিয়ে বছরে আসনু নানি।
হ্যাঁ হ্যাঁ, তুই না মাপ চাই গেল?
ওই তো মাপ চাই গেছে আজকে, মাপ আজকে তোকে চাহাতে আইছি।
হ্যাঁ, তুই না মাপ চাই গেল?
কাল মাপ চাই গেছি আর আজকে তোকে মাপ চাহাতে আইছি, তাতে কি করছো তুই?
হ্যাঁ হ্যাঁ, কিভাবে মাপ চাবো তুই আমাকে?
তুই দেখবু, দেখতে চাস, দেখতে চাস নাকি?
কিভাবে কিভাবে? হ্যাঁ দেখবো তো, দেখবো তোর কত ক্ষমতা দেখবো।
দেখছো আমার ক্ষমতা, দেখ কিরম লাগে। জলে জলে রে, জলে জলে
জলে জলে জলে জলে, তুই এইটুকুই পারবো নি খালি, তাছাড়া আর পারবো না, আর পারবো না।
কি এইটুকু এইটুকু। আর এই দাঁড়া দেখাই, আরো দেখাই।
এই লাঠি টাঠি বন্ধ কর, বন্ধ কর, আসল কাট।
বন্দে আল্লাহ বন্দে রূপে বন্দে রূপে সাই আসুন পাই সাই। কে উঠে লর লরে, এই উঠ, লে তুলিস উঠ, উঠে লর লরিস নি কে? হ্যাঁ হ্যাঁ, কুইতিলান হ্যাকর বাড়তিস গাই।
এই কইতে লান কিসের জন্য তুই হ্যাঁ পারতিছু?
এই তান্ত্রিক, এই
এই আবার গরম হচ্ছু।
তোর বড় সাহস হয়ে গেছে।
তুই তো সাহসের এখনো কিছুই দেখিসনি।
হ্যাঁ, তুই গহীন জঙ্গলে আসি তুই খুব বাহাদুরি দেখাচ্ছ।
সাহসের তো একটু খুব বাহাদুরি। আমরা তিনজন আইছি মাত্র।
এ তুই যাবো না কি করি, যাবো না কি করি?
কিরা কে পায় হাইটি, পায় হাইটি কে তোর পেলেন আছে না
হ্যাঁ, তোর পাই যদি না থাকে, তোর পা যদি না থাকে, হ্যাঁ এখন দে বলো, তুই আসন কাট, আসন কাট, আসন কাট, দেখ কি করি দেখ।
কি ভাই? লে লে পালে, লে লে পালে। কে আসন কাটবো কে? কে কাল কি বাগানের ভিতরে ঢুকায় আমারে যে কেরা কলে ফালাইছিলে, আর আজ আসনে ঢুকায় তোমাক কি কেরা কলে ফালাইছি শোনা, একটা বার ভাবো, একটা বার ভাবো তুমি।
হ্যাঁ হ্যাঁ, আয়
কাল মাপ চাইছো তুই আমাকে, তুই আমাকে মাপ চাইছু, তুই আমাকে মাপ চাইছু।
তোমার তো চাবই।
তুই কতখানি ভুল করছু জানিস?
এই এই এই,
এই মাথার উপর রাখলে দেখ তোর মাথার কি হয়। মাপ চাইছু কাল। কে খিসকা পড়ে থাকিস কে? হে উঠে উঠে আজ কথা ক, আজ মাপ চাওয়া চাওয়া। লে তুলেছি, লে লে স্যার ভ্যাক স্যার তুলেছি, লে তুলেছি। দেখ
আমার ক্ষমতা কাজ করতেছে না রে।
তোর ক্ষমতা লে, তোর বাপের ক্ষমতাও এখানে কাজ করবি লে।
হ্যাঁ, এই বার তুলিস কে, বার তুলিস কে?
কে তোর চোদ্দ গোষ্ঠী, তোর বাপ লে, তোর চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা যদি এখানে ইয়া করে, আমি তান্ত্রিক এখানে ন্যাংটা চললাম, হে ন্যাংটায় যাবো যে।
এই হ্যাঁ হ্যাঁ,
হে তোর ক্ষমতা দে দেখ দেখা ন্যাংটা কর তুই, আমিও তো ওইটি দেখবো তোর সাথে আজকে খেল হবে আমার ফাইনাল খেলা।
তোকে ন্যাংটা করে ছাড়বো, আজ তোকে ন্যাংটা করে ছাড়বো।
ফাইনাল খেলা মানে বুঝিস?
হ্যাঁ, তুই কিসের জন্য ডাকছো সেই কথা ক, ক ক, কিসের জন্য ডাকছো ক ক।
এই যে লাইন আইসাও, গুড। আমারে মানব জাতির ভিতরে কয় যে লাইক দিলাম, তোমাকে লাইক দিলাম, তোমাকে লাইক দিলাম, তুমি লাইনে আইসাও।
হ্যাঁ, হ্যাঁ, তো লাগ চোখ বন্ধ কর, ক কিসের জন্য ডাকছো ক ক।
এখন কথা হচ্ছে তুই এই বাগানে কিসের জন্য থাকিস?
হ্যাঁ হ্যাঁ, তো ক লাগবি।
আর এই বাচ্চা মানুষের কান কিরম করে আওয়াজ দিস কত? আবার এরম করিস, এরম করিস।
দেখছো? হ্যাঁ,
এই বাগানে কিসের জন্য থাকিস তুই?
তোকে তো কবলা।
তোর বাইরে সমান করে হেলা দেবো না কিন্তু, এই লাঠি দি বাইরে সমান করে হেলা দেবো না।
হুম, সরা সরা সরা, লাঠি লাঠি সরা, লাঠি সরা।
ভালো করে করছি কথার উত্তর দে, ভালো করে করছি কথার উত্তর দে।
না না না,
তুই বাগানে কিসের জন্য থাকিস আর কতদিন ধরে আসু ক? এই কয় এমনি আসি।
এমনি আছি।
তুই তো এমনি আসু, অটো আমি জানি।
হ্যাঁ,
কিসের জন্য আসু?
এমনি আছি।
আবার কয় এমনি। এমনি কি মানুষ এক জায়গা থাকে, একটা জিন জাতি একটা জায়গাতে এমনি থাকে কোনো স্বার্থ ছাড়া?
হ্যাঁ, এমনি থাকে, এমনি থাকে,
এমনি থাকা যাবে না, থাকা যাবে।
থাকে।
কতদিন ধরে আসো এমনি? আচ্ছা তুই এমনি আসু, তাতে আমার সমস্যা নেই। কতদিন ধরে আসু
বাগানে বয়স যতদিন ততদিন।
আমি কি জানি রে? বাগান কি আমি লাগাইছি?
তুই লাগাইস নি, শুনিস নি কে?
আমি শুনতে যাবো কেন? আমি যদি শুনবো তো তোকে ডাকবো কি জন্যে?
শুনিস নি কে?
আমি যদি শুনবো তো তোকে ডাকবো কি জন্যে? হে সেই কথার উত্তর দে। আমি যদি শুনবো তোকে ডাকবো কি জন্যে? তোকে আমি তোর রূপ দেখার জন্য তোকে আমি পুঁজি করবো? পুঁজি করার জন্য ডাকছি নাকি তোকে? সেই কথা ক। কবু দিব।
কার কইরে গেছে রে?
লেবে সোজা হতে পারবো না, দেখ সোজা হ। দেখছো এখানে এখানে এক একটা জিনিসের এক একটা ক্ষমতা, এক একটা জিনিসের এক একটা পাওয়ার। মনে কর তোকে সামান্য ক্লাস ওয়ানের মন্ত্র দিত আমি আঘাত দিচ্ছি, তাই উ ই করতিছু, তাহলে বুঝে। আর তো যে ভার্সিটি তুমি যাইনি, যে মালগুন সবে যে রয়েছে, যে মালগুন সবে যে রয়েছে, যে এগুলি খুলিনি, সহজে খুলিনি, কারণ তোদের কাছে এত কিছু এ তো সিম্পল রে আল্লাহ।
এত কিছু লিয়ে আইসু কি জন্য?
তুই তাহলে আমার উস্তাদের ঘরে যাস বুঝছো, তুই তো পুরী যাবো এবং ফাঁকে থাইনে যদি দৃষ্টি দিস, তুই জিনিস দেখি পাগল হয়ে যাবো, হিসাবই রাখতে পারবো না। তো জিনিসের কিছুই দেখিসনি।
তা তুই আমাকে আটকালু কি জন্য?
তোকে আটকাইছি, তোকে আটকাইছি একটা কারণে, কারণ আমি যে গুজব কথা কব সেই কথার উত্তর তুই দেবো, যদি না দিস তাহলে তোর খবর খারাপ করে ফেলা দেবো আমি।
এটি তো আমি বুঝিনি। হ্যাঁ, কি কারণ?
তুই কি উত্তর দিচ্ছ আমার কথার?
ভাল লাগলে দিব, যা ভালো লাগলে দিব।
হ্যাঁ আচ্ছা, ভালো লাগবি নি, ভালো লাগবি নি, ভালো লাগার কথাই আমি করছি। কাল কি এই বাগানে আসার আগে ওই যে ওই ছেলেটা চিনিস নাকি দেখ তো টাকা, ওই ছেলেটার উপর ফার্স্টে আক্রমণ করছু কিসের জন্য তুই? তারপরে ওই ছেলের গায়ের থাকি তুই যে রুগীর গায়ের উপর আসু, এই রুগীর গায়ে কি জন্য আসর করে এই বাগানের ভিতরে নিয়ে আসলু? এই বাগানে আসতে বলে আমি তো জানি, ওই জন্য ফাঁকা থানে আক্রমণ করেছু। তার পরিবর্তে তুই বাগানে নিয়ে আসি, আমার শক্তি বাগানে এসে কাম করে না, তুই এই ছাগল রাখি দিতে চাইছো। আমি তোর কাছে অনুরোধ করি, কিসের জন্য চলে যাওয়া হলো এই কথার উত্তর দে।
যাতে তুই আমাকে দিয়ে ভয় পাইস, তুই যাতে আমাকে দিয়ে ভয় পাইস।
হ্যাঁ তাই না?
হ্যাঁ
তোকে দেখি ভয় পায় যাতে এই বাগানে আমরা না আসি।
হ্যাঁ,
কে যে আসনো ভয় তো পান না, কিরম করে ভয় দেখালো, কিভাবে ভয় দেখাবো?
আজকেও ভয় পাবো, আজকেও ভয় পাবো,
কি বা তোর কি জোর কমে নাই রে?
আজকেও ভয় পাবো। এই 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 এই
তোর কি তেজ কমতিছে না? কমতিছে না তোর তেজ? তোর এত তেজ কে রে? আহ কিসের জন্য তোর এত তেজ কর?
এই আমার থাকবে লাগা থাকে।
আবার কথা করছো, আবার কথা করছো, মাথা তো নষ্ট করে হেলা দিবি নি রে এতক্ষণ গান, আবার কথা করছো। তোর এই তো তেজ, তোর এই জায়গা দিয়া দিছি, তোর তেজ কমতেছে না। এবার হয় তাবিজ বন্দি করবো, আর না হলে একবার বোতল বন্দি করে হেলা দেবো। তোর কথার উত্তর না দিস কি কোনটা করবো ক ক কিসের জন্য এই বাগানে কতদিন ধরে আসু?
আমার সময় নাই হাতে পা।
পাঁচ পাঁচ দশ বছর, সামান্য দশ বছর।
হ্যাঁ,
দশ বছর আসি এই বাগানে কি কোন জায়গায় ছিল?
দশ বছর আগে অন্য জায়গায় ছিলাম, তোর মতো এক খাসটি তান্ত্রিক।
কি করলু তুই? হ্যাঁ তুই কি করলু? ক কি করলু? ক ক ভুল হয়ে গেছে ক ক ক ক ভুল হয়ে গেছে ক, আমার ভুল হয়ে গেছে ক।
তান্ত্রিক স্যার, তান্ত্রিক স্যার, ভুল হয়ে গেছে, ভুল।
খাইসটি তান্ত্রিক সুদাইছাও না? ক।
তোর মতো এক তান্ত্রিক।
হ্যাঁ আমার মতন এক তান্ত্রিক।
আমি এক জায়গায় ছিলাম, এক বাড়ির, ওই বাড়ির থেকে আমাকে এখানে চালানি করে।
হ্যাঁ হ্যাঁ
কে অন্য বাড়ির দিতে পারলো না, মানুষের ভিতর দিতে পারলো না, গরু ছাগল আছে ওখানে দিতে পারলো, এই গহীন জঙ্গলে দিল কি জন্য?
এখানে আচ্ছা শোন,
হ্যাঁ, এই বাগানে দিল কি জন্য? তাহলে আমি বাগান থাকবো না কি আকাশে থাকবো? এই এই তান্ত্রিক, তুমি কি আকাশে থাকবো?
আচ্ছা তোকে যে আমার মতন আর একটা তান্ত্রিক এই বাগানে চালান করেছে, এই চালানটা তো এই যে বাগান মালিক তার উপর শত্রুতাই করি না এমনি?
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো শত্রুতাই নাই, এমনি পাঠাই দিছে। এই দিয়ে একটা জঙ্গল দেখছে সেই জন্য পাঠাই দিছে।
এই জঙ্গলের খোঁজই কিভাবে জানলো?
জানি
এই খোঁজ কি তুই দিছু?
না, আমি খোঁজ দেবো কে?
তুই কিটা দিছ রে? কে?
আমি তো থাকবো বাড়ি, মানুষের হাল যন্ত্রণা করবো।
আচ্ছা তোকে চালানি করেছে এই জায়গাত, আমি মানিলি নু, আমি মাননু।
হ্যাঁ হুম
তুই মিথ্যে করছো কি সত্যি করছো সেটা তোর ব্যাপার।
হুম
পরে যদি কথার উলট পালট হয় রে, এই দে লাঠি বাইরে তোকে একবারে লুসি লুসি করে ফেলা দিব।
হুম আচ্ছা,
এই বাগানে তোকে চালান করেছে, তুই এই বাগানে তুই একবারে নম্র ভদ্রভাবে থাকলু না, তুই রাতে রাতে বাড়াবো, কিন্তু দিনের ভর দুপুর বেলা তুই বাচ্চার উপরে কান্না করে মাঠের মানুষের দেখে এখানে জড়ো করিস কিসের জন্য?
হুম হুম।
পরিসারি এই বাগানে এমন ঝড় উঠে, এই ঝড়ের বাতাস যার গায়ে লাগে তারই ধর ইয়া হয়ে যায়, জ্বর আসে, মাথা ধরে। এই যে কি জন্য হয়, এইগুলি কিসের জন্য করিস?
এটি না করলে কি মানুষ বুঝতে পারবে যে বাগানে কি আছে?
না না, তোর এমন ভাবে থাকতে হবে যাতে এই বাগানে মানুষ মনে করে যে কিছু নাই।
হ্যাঁ আছে আছে, এডি এডি বুঝতে হবে যে বাগানে কিছু একটা আছে।
না কিছু নাই এরম। আচ্ছা তোকে ওই তান্ত্রিক যে তার চালান করেছে তোকে, তাই না?
হ্যাঁ
ওই তান্ত্রিক কি কইছে তুই ওই ওই জায়গার যায় মানুষজনের সাথে ভয় দেখাবো?
না,
তুই তুই ভয় দেখাচ্ছ কা? ক ক ভয় দেখা, ক ভয় দেখাচ্ছ কা?
ভয় ভয় দেখাচ্ছি।
ক ক ভয় দেখাচ্ছ কা? ক ক যাবি যাবি কই না, এক একটা জিনিসের এক একটা ক্ষমতা, এক একটা জিনিসের এক একটা ক্ষমতা। এই যে এক একটা জিনিসের বাবা এক একটা ক্ষমতা নিয়ে কেন আইসি বইছি আজকে। আজকে মাপ আমি চাবলানি, তোমাকে চাবনি, সেই কায়দা করে আইছি। আমার জীবনে আমি এইটুক বয়সে যেটুকাই বিদ্যা শিখেছি কোনো জায়গাতে আমি হ্যারেজ মানিনি, আর তুই কালকে আমার কি কামটা করেছো মনে হচ্ছে তোকে আমি এখন জায়গার উপর ধ্বংস করে দিই। আবার হাসে।
ভয় পাইছু?
না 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 না, এই ভয় পেলে কি এই জায়গাতে আমি আসি রে?
ভয় পাইছিল তুই?
ভয় পেলে কি এই জায়গাতে আমি আসি?
ভয় পাই চলে গেছিল।
আচ্ছা ভয় পাইছি পাইছি, শোন কাজের কথা তাই।
হ্যাঁ হ্যাঁ
এই বাগানের মালিক, এই বাগানে একদিন আইছিলি তাই না?
হ্যাঁ হ্যাঁ
আইসি ওই আগাছা কাটছে, তার চার তোরে ছয় রূপের মুক্তি সাজি তুই ওই মাঝখানে বন্দি করায় তাক ন্যাংটা করে এখান থেকে বিদায় করছো কিসের জন্যে?
হুম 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 হুম।
আবার হাসিস, আবার দেব,
এই তো দেখাইছি মানুষ যে এই বাগানের ধারে কাছে যাতে আর কোনোদিন না আসে।
তাই না?
হ্যাঁ
আচ্ছা, মানুষ ওই থাকে কিন্তু আর এই বাগানের আশপাশে আসেও না।
দেখ,
ওই পাশের যে জমিগুলো আছে, রাত করে তো ক্যামেরায় দেখানো যাচ্ছে না, এইগুলি তো আবাদ করতেও মানুষ আসে না।
আমি আস্তে আস্তে সব ইয়া করি, সব সব করে নেবো আমার দয়া করলে,
শুন, এইগুলি মানুষ আবাদ করতেও আসে না। তারপরেও তুই কিসের জন্য বাচ্চা রূপে কাঁদিস?
যাতে মহিলারা আসে, মহিলারা মনে করে আমার খাওয়া লোকনে গেছে, দেখে দেখতে আসছি, দেখতে আসলেই তো তখন বাদবি খেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা যে গত দিনে এখানে আইসুনু, আজ ছাড়া পাঁচ দিন আগে, একটু ভালো করে মনে করবো, হ্যাঁ কথাটা কব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজ ছাড়া পাঁচ দিন আগে এক পালে পাঁচটা গরু আছিল, এই গরু এই মাঠের ভিতরে ছাইড়ে দিছে, আর এই গরু এখানে হাঁটতে হাঁটতে আইসে, আসা পরে ওই কানের উপরে পাঁচটা গরুই মৃত পাওয়া গেল।
হুম হুম
কিসের জন্য? এটি কার জন্যে? তুই না অন্য কিছু?
খবর খবর
কবু কবু
তোর তো মহাশক্তি রে।
তুই আমার শক্তির এখনো কিছুই দেখিস নে, যে মালগুনি করছি তো মালগুনি বাই করিনি।
হ্যাঁ হুম,
হে, তুই শক্তির কি দেখলো আমাকে একটু বোঝা।
তোর তো মহাশক্তি, তোর সাথে আমি কইলে উঠতে পারতেছি নি। হ্যাঁ,
কইছি তো তোর চোদ্দ গোষ্ঠী ডাকিলে আসলে এখানে আমার সাথে কইলিতে পারবো না,
তোর সাথে কইলে উঠতে পারতেছি নি।
কইলে পারবো না। কারণ ওই যে কয় না যে সিপাই গুণে ঘোড়া লড়ে, উস্তাদের কারণে শিষ্য লড়ে। আমার উস্তাদ যেরম আমিও সেরম, বুঝছো?
হুম,
খালি ছোট করে এটুকুই তো কোনো। তে এই পাঁচটা গরু কিসের জন্য মানে মৃত হইলো, এটা তুই খাইছু না অন্য কেউ খাইছে ক? যদি মিথ্যে কথা কইস, এই যে আমার মায়াবী আয়না, এই মায়াবী আয়নায় কোনো দেখবো, দেখা পরে তোর সাথে কোনো কথা কব না। এই যে এই যে আমার সব কিছু রেডি থাকে, সুন্দর করে ভরবো, প্যাকেট করব, নিয়ে চলে যাব, সোজা হিসাব।
আমি খাইছি, আমি আমি হ্যাঁ।
হ্যাঁ, পাঁচটাই খাইছু, কিরম তৃপ্তি পাইছিল?
আচ্ছা আবার এই লোকটার, না না না, এই লোকটার ক্ষতি করি, শোন কথার উত্তর ভালো করে দিব করছু, হেরিতের কথা কইস নি।
আবার আসবে, আবার আসবে, আরো আসবে।
এখন মেলা খিজলি করেছু, মেলা সহ্য করেছি, আর সহ্য ভালো লাগতেছে না, খিজলি ভালো লাগছে না তোর। আমি এখন কথা কব, উত্তর দিব, যদি সঠিক উত্তর দিস তোকে ছাড়ি দিয়ে যাবো, আর যদি সঠিক উত্তর না দিস এই যে লি চল যাবো। ওই লোকের পাঁচটা গরু খায়া তোর পেট ভরেছে, তোরা জিন জাতি একবার আহার করলে তোরা দুই মাস চার মাস ছয় মাস না খায় থাকতে পারিস। তে এই যে পাঁচটা গরু পাঁচ দিন আগে খাইছু, কতদিন না খায় থাকতে পারবো? পাঁচ মাস। মুখে কথা কহে, কয়দিন থাকতে পারবো?
হ্যাঁ বুঝিস নি, বুঝিস নি, বুঝিস নি, বুঝিস নি।
তোর মুখ নাই, তোর মুখ নাই, তোর মুখ ভাঙি হেলা দেবো, তোর মুখ নাই, তোর মুখ, হ্যাঁ এরকম কথা কব।
হ্যাঁ পাঁচ মাস, পাঁচ মাস। কিন্তু কিন্তু আমার ইশারা আবার আসবে, আবার আসবে, আবার।
শুন শুনে, এই পাঁচ মাস পর কি তোর খাওয়া লাগবি না?
হ্যাঁ
তাহলে ওই লোকটার যে পালের গরুগুনি ইয়া করেছু, ওই গরুটাই যে তার সম্বল, তার কি পেটে ভাত যা লাগবি না?
সেটা তো আমি জানি না, সেটা আমি জানি না, সেটা তো আমি জানি না।
আবার কয় সেটি জানি না, মাথা তো নষ্ট করে দিউনি। আচ্ছা শোন, এ যাবৎ এই বাগানে থাকি এই আশাইলি পাশাইলি যা যাবতীয় ক্ষতি করছু, আমি তো আমি তান্ত্রিক তোকে সব মাফ করে দিনু, তোর এই বাগান থেকে চিরজীবনকার মনে চললাতে হবে।
আমার দরকার হয়েছে আমি খাইছি। হ্যাঁ হুম হুম যাবো না,
ভাবেক
ভাবছি যাবো না।
আমি দশ পর্যন্ত গুনবো, দশ
তুই একশো পর্যন্ত গুনলে আমি যাবো না।
যাবুলা যাবুলা,
না না।
এখানেই থাকবো।
হ্যাঁ
আচ্ছা তোকে যদি কিছু দেয়া হয়,
কি দেবো তুই?
তুই দেখি চা, তুই কি চলে চাও তারিস, তুই চা, তুই চা দেখি কি চালে তাড়াতাড়ি।
হুম দে একশোটা মই দে, একশোটা মই দে।
কি
মা ওই তাই
থাম,
দেখছু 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 দেখছু, ওই দে দেখ, ওই দে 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 দেখ।
তুই দেখে একশোটা মহিষ দিতে আইছে, ওই তো একশোটা মহিষ দিতে আইছে, আমারই জিনিস, আমারই জিনিস একশোটা মহিষ দিতে চাইছে। লিবু হুকুম দিব, এ হুকুম দিব।
আচ্ছা পঞ্চাশটা দে। তাই তাই
উস্তাদ আপনি এখানে খাড়ান, হুজুর আপনি এখানে খাড়ান, দেখ দুই সাইডে দেখ, পঞ্চাশটা পঞ্চাশটা করে দিবি।
এই
লিবু লিবু হুজুর দিবেন, উস্তাদ দিবেন, লিবু লিবু।
না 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 না, এই সরা।
সরালে কি ভালো হচ্ছু? কথা মতন কি কাজ করতেছু? হুজুর আপনারা বিদায় হন। দেখ নাই চলে গেছে, দেখছু মোষ দিতে আইছে তোক, মোষ।
ওই তো দেখ, এখন কথা হচ্ছে তোর এই জায়গার থেকে চললাতে হবে। কি করছিস তুই? চললাবো তুই?
না
আমি তোকে একটা জায়গাও দিচ্ছি, সে জায়গা চললাবো।
তুই আমার খাওয়ান দেবো?
একে এখান থাকি শোন, তোর খাওয়ানো তো দিতে আইছিলি, লিবু আবার ডাকবো, ডাকবো আবার।
না না না,
কে খাওয়ান লিবুলা?
তুই আমার খাওয়ান দেবো, আমি খালি খালি যাবো।
ও তো খাওয়ান দিতে তো আইছিলি, তুই খাওয়ান লিবুলা?
হ্যাঁ খাওয়ান তো নিবো, কিন্তু ওরে ডাকছো কি জন্য?
ওরাই তো তো খাওয়ান দিবি।
না না না, তুই দিব।
শোন, এখান থাকি
হুম
কুরসাইড গ্রামে একটা বট গাছ আছে, বট গাছ।
হুম হুম
এই বট গাছে কোনো জিন থাকে না, একটা জিন থাকে, সেটা হলো মাটি জিন।
হুম হুম
শেষ রজনীতে আসে, শেষ রজনীতে চললায়।
হুম
ওই গাছে তুই থাকবো, ওই গাছে তুই এখান থেকে চললাতে হবে এখানকার জন্য, চিরজীবনকার জন্য।
হুম
তুই কি যাচ্ছু?
আমার খাওয়ান
খাওয়ান তো দিবি, দুইজনে ডাকছুনো দিবি, তুই লিল্লা
না, ওরে দুজন ঠেলি বলে তোর ঠেলিব।
আমার ঠেন লেবু।
হ্যাঁ
তে আমি এই এই পঞ্চাশটা মোষ আমার চোদ্দ গোষ্ঠীর যদি সয় সম্পত্তি, কিডনি, হাড্ডি, মড্ডা সব যদি বেশি পঞ্চাশটা লে পাঁচটা মোষের দামও হবি না, আমি পঞ্চাশটা করে ঠেন দিব। ওই জন্য যারা দিতে পারবি তাদের ডাকিছি, তাদের ঠেন নিলে যা।
তাহলে তুই কি দেবো?
আমি আমি তো জোর গেলে এগারোটা মোরগ দিতে পারি।
হ্যাঁ না,
আচ্ছা তুই ক কি লেবু ক, তোর সাথে বেশি কথা কর সময় নেই।
আচ্ছা তুই দশটা গরু দিব, দশটা গরু।
দশটা লে শোন, বেশি চাহিদা দাও একবারে বাড়ি মারি শেষ করে ফেলা দেবো। মানে বাপের ঘরে কামাই করে ঠিক আছে লে, তুই কামাই করে ঠিক আছে নাকি?
তাহলে তুই তুই যা পারিস কর, আমি যাবো না। যা যা, দে দে, তুই দে দে দে।
ডাক দিব রে, দিব দিব ডাক দিব, বুঝিস? এবার কিন্তু পাগলা জিনকে হাজির করবো। পাগলা জিন দেখবো, নাম শুনে করতে দেখবো নাকি?
না এই না, দেখলাম দেখলাম।
এই যে হাড়ের মাথা বলি টাকা, তো জোর গেলাম একটা তোর ইয়া দিব, খাসি দিব, তুই যাবো কেন নাইনি? শেষ কথা লাস্ট, আমি তাবিজ রেডি করবো।
এই না, এই এই এই,
কে যাবো?
একটা একটা গরু দেবো যা।
না না, আমি তো শেষ কথা কইছি।
এই এই না না, এই
তুই কি যাবো একটা খাসি?
না, একটা গরু দেবো। তুই তুই আমাকে বন্দি করিস নি রে, আমাকে
এখন থেকে এক এখন থেকে একটা কথা কব, একটা একটু করে কমবে, খাসির উপর থাইনি মুরগে আসবি।
তুই আমাকে বন্দি করিস নি, বন্দি করিস নি।
তাহলে পাগলা দিনে হাজির করে তোকে একটালে দশটা গরু দিয়ে যাচ্ছে, তাহলে তোকে একটা খাসি দেবো।
না না না
তুই শেষবারের মতন আল্লাহর কসম, ওই আল্লাহর বান্দা যদি হয় থাকে, আমি তোকে শেষবারের মতন করছি একটা খাসি দেবো, তুই যাবো?
না দিলে না দিলে তুই
না দিলে যে সোনার ময়না ঘরে থুইয়া, বুঝছাও, সোনার ময়নাকে যে ঘরে থুই দিব।
বন্দি
সোনার ময়না ঘরে থুই দেবো। এখন কোনটা ভাব দিতাও ভাবো,
একটা।
ভালো জায়গাও পাচ্ছু।
আচ্ছা যা যা, আমি রাজি, যা।
হ্যাঁ, তুই তো অগ্নিশিখা দ্বারা তৈরি, তাই না?
হ্যাঁ।
জিন জাতি, এর উপরে হাত রাখ। আমি অগ্নিশিখা দ্বারা তওবা করতেছি।
আমি অগ্নিশিখা দ্বারা তওবা করতেছি।
আমি এই বাগানে বা কোনো মানব জাতির আশেপাশে আসবো না, এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি।
আমি বাগানে আমি কোনো মানব জাতি আশেপাশে আসবো না। এগুলো এখান থেকে আমি বিদায় নিচ্ছি।
আবার ওরম করে রে, আবার ওরম করে, সারা যাইতাই তোরা খারাপ আসলে।
কিচ্ছু হবে না।
আগুনের তৈরি তোরা, আগুন দিয়ে কি আগুন ধ্বংস করা যায়? তো বিদায় দিচ্ছি, চললাই যেমনি বারা চললাবো। যাওয়ার সময় আমার আসনের মর্যাদাটা রাখি চললাবো। কালকে ওই বটগাছতলা সন্ধ্যা, কালি সন্ধ্যার সময় একটা খাসি রেখে আমি চলে আসবো। যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। তানভীর ভাই, তানভীর ভাই, তানভীর ভাই, সোজা বসেন, সোজা বসেন, মাথা ঘুরে পড়ে যাবেন। দুই সাইডে হাত দেন ভাই, দুই সাইডে হাত দেন। হ্যাঁ দর্শক দেখতে পেলেন যে এই বাগানে যে কত বদ একটা জিন ছিল, সেই জিনকে কিন্তু অনেক কায়দা করার পরে, অনেক কৌশল করার পরে আসলে একটা জিন জাতি কোনো সময় তাদের এখান থেকে যদি এই জিনটা চলে যায় তাহলে কিন্তু তার অনেক শক্তিক্ষরণ হবে। এই শক্তিটা পুনরায় জাগ্রত করার জন্য কিন্তু তাদেরকে যে কোনো একটা জিনিসের রক্ত দিতেই হয়। সে কম করে একটা খাসি দিছি। তো ভাই আপনিও ভিডিওটা দেখতেছেন, আপনি অসুস্থ মানুষ, আপনার সাথে তো আমার দেখা সাক্ষাৎ হবে বা কথাও হবে, তো আপনার বিষয় না বলি। তো সবাই আমাদের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।